পোর্টেবল ফায়ার এক্সটিংগুইশার, এটা দিয়ে আমরা আগুন নির্বাপন করতে পারি।
এটা
এখানে এটাকে আমাদের ব্যবহার জানতে হবে। এখানে কি প্রথমে আমাদের এই যে একটা সেফটি পিন আছে, সেফটি পিনটা খুলতে হবে। তারপরে কি করতে হবে, আগুনের উৎসস্থলকে তাক করতে হবে। তারপরে আমরা কি করব, এই যে অপারেটিং লিভার আছে এটা চাপ দিয়ে সুন্দরভাবে আমরা আগুনটাকে নির্বাপন করব।
এই ইয়ে কই, এসো কই
এখানে একটা ইংরেজি শব্দ পাস, পাস শব্দটি ব্যবহার করে আমরা এই আগুনটা নির্বাপন করতে পারি।
তুমি ওদিকে দাঁড়া আছো কিসের জন্য? দম দাও, তুমি ডেমো দেখাও, ওয়াকি টুকি রাখো, ডেমো দেখাও।
পিতে pull the pin, pull out the pin, অর্থাৎ আমাদের এই সেফটি পিনটা খুলতে হবে। তারপরে পিতে আমরা কি করলাম, পুল আউট the pin, আমরা সেফটি পিনটা খুললাম। তারপর এতে aim the base of fire, আগুনের উৎসস্থলকে আমরা তাক করব। নজলটা ধরে একটা পা সামনে দিয়ে সুন্দরভাবে আগুনের উৎসস্থলকে তাক করব। তারপরে এসতে squeeze the operating lever, operating lever, এই যে উপরে যে অংশটা আছে না, এটা আপনি চাপ দিবেন, সুন্দরভাবে আগুনের উৎসস্থলের দিকে তাক করে এর ভিতর যা আছে বের হয়ে যাবে।
excuse করবা না, excuse করবা না, এক্সকিউজ করবা না।
Sweep from side to side, অর্থাৎ ঝাড়ু দেওয়ার মতো করে আমরা আগুনটাকে নির্বাপন করব। তাহলে আমরা কি করব, প্রথমে আমরা সেফটি পিনটা খুলবো, তারপরে আগুনের উৎসস্থলকে তাক করব, তারপর আমরা সুইপ করব, অর্থাৎ অপারেটিং লিভারে চাপ দিব এবং সাইড টু সাইড ঝাড়ু দেওয়ার মতো করে আগুনটা নির্বাপন করব। খুব সুন্দর, এটা কোনো চিন্তার কারণ নেই। আপনি যদি সেফটি পিনটা না খোলেন তাহলে কিন্তু ব্যবহার করতে পারবেন না। প্রথম কাজ হবে আপনাকে সেফটি পিন খোলা, তারপর আগুনের উৎস স্থলকে তাক করা, নজলটা বাম হাত দিয়ে ধরবেন, ডান হাত দিয়ে অপারেটিং লিভারে চাপ দিয়ে অপারেট করবেন এবং ডান হাত দিয়ে সিলিন্ডার ধরবেন, বাম হাত দিয়ে
এই তুমি ভিতর দিয়ে আসতে পারো না, তুমি কি ভিতর দিয়ে আসতে পারো না? সমস্যা কি? এই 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 ফুয়েল দাও না, একটু ফুয়েল দাও, ফুয়েল দাও, ফুয়েল দাও। দাঁড়া একটু, ফায়ারটা বড়। হ্যাঁ দেন, না অত সময় দিবে না, এতক্ষণ সময় দিবে না।
হুম
হ্যাঁ আমরা ব্যবহার করব। প্রথমে সেফটি পিন খুলবো, তারপর আমরা বাম হাত দিয়ে নজলটা ধরবো, ডান হাত দিয়ে অপারেটিং লিভারে চাপ দিব, তাহলে আগুনটা সুন্দরভাবে নিভে যাবে। হ্যাঁ, আমরা অপারেটিং লিভারে চাপ দিব।
সামনে যান, আর একটু ইয়ে দেন, ডিজেল দেন, আগুন।
হ্যাঁ, যদি আমরা এভাবে ব্যবহার করতে পারি তাহলে
ফুয়েল দাও না রেজাউল,
ওকে, আর না, আর না, মতিন ভাই, আর না, আর না, আর না, আর না, কার্বন ডাইঅক্সাইড দেন, কার্বন ডাইঅক্সাইড দেন, তাহলে কমই হবে না।
সুন্দরভাবে আগুনটা নির্বাপন করা সম্ভব হবে। এখন এইটা হলো ডিসিপি, ড্রাই কেমিক্যাল পাউডার। আর একটা আছে আমাদের কি CO2, carbon dioxide. Carbon ডাইঅক্সাইডও ব্যবহারের নিয়ম সেম এক।
আর লাগবে না, আর লাগবে না, আর লাগবে না, আর লাগবে
মানে জায়গাটা ময়লা ইয়ে হয়ে যাবে, মানে ব্যবহার উপযোগী হবে।
এটা আমরা যখন ব্যবহার করব সবসময় আমরা মনে রাখবো বাতাস যেদিক থেকে যাচ্ছে আমরা সেদিক থেকে ব্যবহার করব, সেদিক থেকে ব্যবহার করবো।
না, আর আপনার আর লাগবে না, হয়ে গেছে, হয়ে গেছে।
এরপর আছে আমাদের CO2, carbon dioxide. এটা বদ্ধ করার জন্য ভালো কাজ করবে।
এটা তো আপনাকে বুঝতে হবে।
যখন আমরা CO2 ব্যবহার করব, ব্যবহার পদ্ধতি এক, কিন্তু CO2 অতিরিক্ত ঠান্ডার কারণে হাতে পায়ে গায়ে লাগলে কুলবার্ন হতে পারে, অর্থাৎ অতিরিক্ত শীতলতার কারণে আপনার চামড়া ঝলসে যেতে পারে।
দাও না রে বাবা, এইদিকে এসো,
সেই জন্য CO2 তে দেখবেন একটা হর্ন লাগানো থাকে, ডিসচার্জ হর্ন।
দেখো তুমি দেখো ওনারা করবে,
আমরা এই হর্নটা ধরে সুন্দরভাবে ব্যবহার করব।
কেউ
আমরা ব্যবহার পদ্ধতি এক, পিসিপির মতোই, কিন্তু এটা একটা বিকট আকারের একটা শব্দ হবে, কিন্তু ভয় পাওয়ার কিছু নেই।
যাক যাক স্যার, যাক স্যার, যাক।
উনি আগে
আমরা প্রথমে সেফটি পিনটা খুলবো, প্রথমে সেফটি পিনটা খুলবো, আমরা প্রথমে সেফটি পিন খুলবো, তারপরে আগুনের উৎসস্থলকে তাক করব। প্রথমে আমরা সেফটি পিন খুলবো, তারপর আমরা আগুনের উৎসস্থলকে তাক করব, তারপর অপারেটিং লিভারে চাপ দিব।
এটা খুলতে হবে।
তাহলে আমাদের প্রথম কাজ কি? সেফটি পিনটা খোলা। সেফটি পিনটা মোচড় দিলে খুলে যাবে, চাবি রিংয়ের মতো আছে, একটু মোচড় দেন, মোচড় দিলে খুলে যাবে। হ্যাঁ, মোচড় দিলে কেটে যাবে। এবার ওর ভেতর থেকে আমরা বের করবো, সেফটি পিনটা বের করেন, আমরা সেফটি পিনটা বের করে নিব। এটা চাপ দিতে খুলবে না, এটা ছেড়ে দেন। হ্যাঁ, এবার আমরা
কার্বন ডাইঅক্সাইডের সুবিধা হচ্ছে জায়গা ময়লা হবে না, ধোয়া হবে না, মানে
আমরা সুন্দরভাবে ব্যবহার করব।
শেষ হয়ে গেল।
স্যার স্যার চ্যাপটা করে নিতে হবে স্যার। হ্যাঁ,
হ্যাঁ, আমরা সুন্দরভাবে ব্যবহার করব।
কাছে যান, কাছে যান।
যদি আমরা সুন্দরভাবে ব্যবহার করতে পারি তাহলে কিন্তু আগুন নির্বাপন করা সম্ভব। যেহেতু এটাকে আমাদের বন্ধ করে ব্যবহার করার নিয়ম, কারণ এটা বাতাসে চলে যাচ্ছে। তবে আমাদেরকে মনে রাখতে হবে যে এটা ব্যবহার করা খুবই সহজ। আবার আমাদের প্রথম মনে রাখতে হবে সেফটি পিনটা খোলা।